জিতল ভারত, কাঁদছে বেশ কিছু আবাল ভারতীয়। ভাই, ইন্ডিয়া জিতেছে তারপরও খুশি হতে পারছে না কেন? এই প্রশ্নটা করা উচিত। ভাই, কি করে ম্যাচ জিতলাম সেটা তো বড় কথা নয়, ম্যাচটা জিতেছি সেটা বড় কথা। এমন অনেক আমরা ফুটবল ম্যাচ দেখেছি যেখানে আমরা জেতা ম্যাচ নয় ড্র করেছি, নয় হেরে এসেছি। আর এখানে তো প্রথম যে আমরা দুটো গোল করে তো আমরা ম্যাচের পুরো কন্ট্রোল নিয়ে নিয়েছিলাম। শেষে যদি নাওরেম মহেশ গোলটা করে দিত আমরা 3-1-এ জিততাম। তারপরও কিছু আবাল ভারতীয় যারা বলছে এত কিছু সোশ্যাল মিডিয়াতে, তারা খুশি হতে পারছে না কেন? গোলের তলায় বিশাল, উইংয়ে লিস্টন, মানভীর, মাঝে মাঠে আপুইয়া থাপা নেই বলে, নাকি অন্য কোনো ব্যাপার রয়েছে? তো তাদের কথা বাদ রেখে যদি আমরা খেলা নিয়ে কথা বলি, কালকে খেলা নিয়ে কথা বলাই হয়নি, কারণ এতটা খুশি হয়েছিলাম। যারা মোটামুটি দেখেছিলে আমরা লাইভে ছিলাম, কি পরিমাণ কালকে সেলিব্রেট করেছি কালকে ইন্ডিয়ার জয়। দীর্ঘদিন বাদে অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে 652 দিন, আমি খুব সম্ভবত দেখছিলাম 652 দিন বাদে আমরা অ্যাওয়ে ম্যাচ জিততে পেরেছি। আমরা কতদিন গোল করতে পারিনি ভাবো তো। সেখানে যদি দেখো ইগোস্টি ম্যাচ বা মানালোর আন্ডারে আমরা তো গোল করতে পর্যন্ত ভুলে গিয়েছিলাম, সেখানে আমরা গোল পেয়েছি, ব্যাক টু ব্যাক দুটো গোল পেয়েছি, আরও গোল পেতে পারতাম। ম্যাচের যদি পরিসংখ্যান দেখো মনে হবে এ বাবা কিছুই ইন্ডিয়া করতে পারেনি, কিন্তু ডিফেন্স করেও ম্যাচ জেতা যায়। Attack is the best defence আমরা জানি, কিন্তু ডিফেন্স যদি শক্তিশালী থাকে সেই দল কিন্তু টুর্নামেন্ট জিততে পারে, তাদের যদি অ্যাটাকিং লাইনে প্লেয়াররা গোলও করে আসতে পারে। তো অ্যাটাকিং লাইনের প্লেয়াররা গোল করতে না পারলেও যে মাঠে অ্যাপ্রোচটা দেখিয়েছিল সেটা কিন্তু প্রশংসা করতেই হবে। এবং গোল কোথা থেকে আসছে সেটা আসল কথা। সেই জায়গাতে আমাদের দুজন সেন্টার ব্যাক যাদের উপর ভরসা করে আমরা ডিফেন্স সাজাই, তারা গিয়ে গোল করে আসছে। প্রথম গোলটার ক্ষেত্রে আনোয়ার আলী you beauty, এবং আনোয়ার আলী একদম এই সিজনটা তার জন্য আমার মনে হচ্ছে one of the best season যাবে। লাল হলুদ জার্সি গায়ে দুটো গোল অলরেডি ডুরান্ড কাপে করে ফেললো, তারপর ব্লু জার্সি গায়েও কিন্তু তার গোল দেখতে পেলাম। দেখতে দেখতে তিনটে গোল এই সিজনে আনোয়ার আলীর কাছ থেকে দেখতে পেলাম। আনোয়ারের যে পজিশান সেন্স ছিল, যেখান থেকে হেড দেয় প্রথমে, আবার বল আনোয়ারের কাছে আসে, আবারও হেড দেয়, সেখানে প্লেয়াররা আর কিছু করতে পারেনি, তারা বল ক্লিয়ার করতে গিয়ে গোল হয়ে যায়। কিন্তু ওই জায়গাতে ওই ফিজিক্যাল এবিলিটি, ওই অ্যাপ্রোচটা দরকার ছিল, যেটা মিস লাগছিল। তো সেই জায়গাতে আনোয়ার আলী একটা গোল করে। দ্বিতীয় গোলটার ক্ষেত্রে, আর গোলটার ক্ষেত্রে আমি বলবো উভেসকে নেওয়া অন্যতম কারণ হচ্ছে উভেজ এরকম লং থ্রো করতে পারে, তার হাতের জোর প্রচুর ভালো রয়েছে। আমরা east bengal এর ক্ষেত্রে আমরা দেখেছিলাম লালচুংনুঙ্গা, সে ভালো থ্রো করতে পারে, নিশু কুমার খুব ভালো থ্রো করতে পারে, এরকম কিছু কিছু প্লেয়ার থাকে। তো উভেজ প্রথম থ্রোটা থেকে গোল আসে এবং দ্বিতীয় গোলটাও উভেজ একটা ছোট করে খেলে নেয় ছাং থেকে, খুব সম্ভবত ছাংতে সেখানে বল রাখে, কিন্তু বলটা অনেক পিছনে পড়ে যায়, সেখানে চলে যায় আনোয়ার আলী। আনোয়ার যেই অ্যাঙ্গেল থেকে বল ক্রস রেখেছিল সেখান থেকে সন্দেশের কাছে বল পড়ে এবং সন্দেশ গোল করে, প্রশংসা করতে হবে। আনোয়ার গোল করেছে, আনোয়ার গোল করিয়েছে। তো আনোয়ার আলী মানে অনেকদিন আগে যদি তোমরা একটু ইন্টারভিউ দেখো, দেখতে পাবে আনোয়ার বলেছিল যে আমি ফুটবল কেরিয়ার শুরু করেছিলাম অ্যাজ এ স্ট্রাইকার হিসাবে, এখন ডিফেন্ডার হয়ে গেছি। তো তার স্ট্রাইকারের গুণাবলী তো রয়েছে এবং কালকে one of the best match কিন্তু আনোয়ার আলী খেলেছে, নো ডাউট বলতে হয়। এবার খারাপ লাগার জায়গা এটাই যে এটা শুধুমাত্র একটা টুর্নামেন্ট, যেখানে ফ্রেন্ডলি টুর্নামেন্টই বলা যায়, তো কোনো রকম ফিফা র্যাঙ্কিংয়ের উন্নতি হবে না। যদি কালকে ফিফা র্যাঙ্কিংয়ের উন্নতি হতো, আমরা রয়েছি 133-এ, আমরা হারাচ্ছি তাজাকিস্তান, তারা রয়েছে 106, আমরা অনেকটা ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি করতাম, বিশ্বাস করো। কিন্তু ঠিক আছে, তারপরও দেশ জিতছে, এটাই সবথেকে বড় কথা। এবং তার পরবর্তী সময় ইন্ডিয়া পুরোপুরি ডিফেন্স করে গেছে। প্রথম 20 মিনিট ইন্ডিয়া অ্যাটাকিং ফুটবল খেলেছে, ভালো করেছে, তারপর পুরো ডিফেন্স। এবং সেখানে আমরা ফার্স্ট হাফে আরও বেশ কিছু চান্স আসতে দেখেছিলাম, আমরাও বেশ কিছু চান্স ক্রিয়েট করেছিলাম, অপোনেন্ট দলও বেশ কিছু চান্স ক্রিয়েট করেছিল। সেই জায়গাতে যে গোলটা তাজাকিস্তান করে চলে যায়, সেখানে সন্দেশ ভাই বডি কন্ট্রোল করতে পারেনি, গুরপ্রীতের ওই জায়গাতে কিচ্ছু করার ছিল না। হয়তো প্রথমে দেখে মনে হবে গুরপ্রীতের ভুল, গুরপ্রীত এমন জায়গায় বেরিয়ে এসেছে, কিন্তু যদি আরও বেশ কিছু ক্যামেরা অ্যাঙ্গেল যখন দেখানো হলো সেগুলো দেখলাম, ভাই গুরপ্রীতকে দোষ দেওয়ার কোনো জায়গা নেই, কিছু করার ছিল না। একটা ভালো গোল ওরা করেছে এবং ভালো। এবং আমাদের বেশ কিছু আবাল রয়েছে, তারা বলছে এই তাজাকিস্তানকে হারিয়ে এত নাচানাচি, এত কিছু করার মানেই নেই, তাজাকিস্তান কি এমন দল, এমন কিছু প্লেয়ার নেই। ভাই তাজাকিস্তানে মেসি খেলতে আসবে, নেইমার খেলতে আসবে নাকি? তাজাকিস্তান তাজাকিস্তান প্লেয়ারদের নিয়ে খেলেছে, তারা তো তাদের জাতীয় দল নিয়ে খেলেছে, তাদের ফিফা র্যাঙ্কিং 106, আমাদের 133, তারপরও খুশি হতে পারছে না। এরা কারা? এরা কারা? সত্যি আমার মনে প্রশ্নটা আসছে, এরা কারা? তারপরে যখন আমরা দেখলাম যে সেকেন্ড হাফেও আমাদের একই অ্যাপ্রোচ। এবং যদি জিকসানের কথা বলি, জিকসানকে কিন্তু আমার কালকে ভালো লেগেছে এই কারণে জিকসানের কাজটাই একটু অন্যরকম ছিল। যখন দরকার আনোয়ার সন্দেশের মাঝখান থেকে বল নিচ্ছিল, নিয়ে কিছুটা হোল্ড করছিল এবং প্রয়োজনে কিন্তু অপোনেন্ট বক্সে গিয়েও কিন্তু প্রেসার করছিল, প্রেসিং ফুটবলটা খেলছিল। ছাংতের ভাই পজিশানটা একটু চেঞ্জ হওয়ার দরুন ছাংতেকে খুব একটা ভালো লাগেনি। এবং সবথেকে বড় কথা, 13 দিনের একটা প্রস্তুতি ক্যাম্প, সেখানে বেশ কিছু প্লেয়ার আবার পরে জয়েন করেছে এবং সেখানে কোনো রকম প্রি সিজন নেই। বেশিরভাগ প্লেয়ারই তো ছুটিতে রয়েছে, কারণ ক্লাবগুলো তো প্রি সিজনে ডাকেইনি। ছাংতেকে দোষ দেবো কী করে? ছাংতে তো প্রি সিজন করেই নি, 13 দিনের ক্যাম্পে হয়ে গেল একটা প্রি সিজন। ভাই মানে কি বলবো, জাতামাতা ব্যাপার। উবেস ফুবেস নয়, তবু একটা দুটো ম্যাচ মনে হয় উবেস খেলেছিল পাঞ্জাবের হয়ে, বাদ বাকি দল তো খেলেইনি। তো সেখান থেকে কিছু বলার নেই, দল এখনও সেই ফিটনেসের লেভেলে পৌঁছায়নি। প্লেয়ারদের একটা দীর্ঘ বিমান যাত্রা করে পৌঁছাতে হয়েছে, একটা ক্লান্তির ব্যাপার থাকে। ভাই আমরাই যদি একটুখানি ভাবো, যদি একটু বেশি পরিশ্রম হয়ে যায় কত টায়ার্ড হয়ে যায়, সেখানে প্লেয়াররা গিয়েই তাদের বলতে গেলে একদিনের বিশ্রামে খেলতে হচ্ছে, জেট ল্যাগের ব্যাপার থাকে। প্লেয়াররা যেটা করেছে অসাধারণ করেছে। প্লেয়ারদের জন্য একটু হলেও সম্মান করো, দেশের জন্য একটু হলেও সম্মান করো। এইভাবে ট্রোল করার কোনো মানেই হয় না। যারা ট্রোল করছে তাদের মনে হচ্ছে ওটাই রুজি রুটি, তো তাদের করতে দাও, বা তাদের কথাও তো কান দিও না। তো তারপরে খালেদ জামিল ম্যাচটাকে যেভাবে নিয়ে গেল, দেখছে আমি ডিফেন্স করেই ম্যাচটাকে বার করতে পারবো, সেই কনফিডেন্স তো তার মধ্যে রয়েছে যে আমি ডিফেন্স করেই ম্যাচ বার করব, প্রয়োজনে কাউন্টার অ্যাটাকে যাব। 4-4-1-1 ফরমেশান হয়ে গিয়েছিল, মানে 8 জন মিলে ডিফেন্স করছিল, 4 জন ডিফেন্ডার ছিল। পরবর্তী সময় পুরো মিডফিল্ড চেঞ্জ করে সেখানে ড্যানিশ ফারুক, নাওরেম মহেশ এবং কাকে নামানো একটা হয়েছিল, নিখিল প্রভুকে নামানো হয়। এবং পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যে ইরফান সে ইঞ্জুরির কারণে উঠে যায়, বা আরও যারা ছিল তাদের আশিককে তুলে নেওয়া হয়। সেই জায়গাতে কাকে নামানো হয়, সানাকে নামানো হয় এবং রোশনকে নামানো হয়। এবং পরে আবার দেখলাম যে বরিসকেও নামিয়ে দেওয়া হলো, যে চলো 8 জন মিলে আমরা ডিফেন্স করবো। ডিফেন্সের 8 জন, গোলকিপার 9 জন। আর গুরপ্রীত যে পেনাল্টিটা সেভ করেছিল, ভাই সত্যি গুরপ্রীত অনেক ম্যাচ ডুবিয়েছে, কিন্তু অনেক ম্যাচ জিতিয়েছে নিজের হাতে। কালকে গুরপ্রীত সেরা, প্রচুর সেভ তাকে করতে হয়েছে। অপোনেন্ট দল 17টা শট করেছে, 7টা শট অন টার্গেট রেখেছে। Gurpreet one of the best performance কালকে ছিল, মানে গুরপ্রীতকে ভেদ করা জাস্ট অসম্ভব। আর রেফারি নিয়ে কিচ্ছু বলবো না, 50-50 কল, যেটাই হচ্ছে সেটাই তাজাকিস্তানের দিকে ডিসিশান চলে যাচ্ছে। যেটা পেনাল্টি দিল সেটাও পেনাল্টি হয় না, যদি ভালো ক্যামেরা অ্যাঙ্গেল থাকে দেখো, তারা একটু সময় নিল, রেফারি নিয়ে কী করলো, চলো তাজাকিস্তানের দিকে দিয়ে দিই। কারণ কি প্রচুর সমর্থক, আমাদের দেশে খেলা হচ্ছে, আমরা হারবো এরকম একটা করা যাবে না, জেতাতেই হবে। চুরি নয়, ডাকাতি নয়, মানে এটা এর থেকেও বড় কিছু কালকে রেফারি করছিল, তারপরও ইন্ডিয়া ম্যাচ জিতেছে। এবং খালেদ জামিল ম্যাচ শেষে বলেছে, যেটা সবথেকে আমার ভালো লাগলো, যে আমরা ম্যাচটা জেতার জন্য নেমেছিলাম, গেম প্ল্যানিং কী হচ্ছে সেটা অত ম্যাটার করে না, রেজাল্ট ম্যাটার করে, আমরা রেজাল্ট আনতে পেরেছি, এটাই তো কনফিডেন্স। তো আরও একবার হয়ে যাক জয় হিন্দ। কীরকম ম্যাচ লেগেছে আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।